Don't be so fishy অর্থ জানতে চান? তাহলে চলেন ইন্টুর পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, প্রায় তিন চার দিন পরে, গরম তো ইউটিউবে আসতে পারি না, তিন চার দিন পরে আমি আপনাদের সামনে জরুরি কিছু বাক্য নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আমি যে বাক্যগুলো দিচ্ছি দেই এগুলো সব নেটিভ, যেগুলো নেটিভরা বলে। আর আমি বাংলাদেশের সাধারণ জনগণকে সহজ ভাষায় ইংলিশ ইংরেজি শিখাতে চাই। কোন ভাষাটা যারা যারা ইংরেজিতে কথাবার্তা বলে, মানে নেটিভ, নেটিভরা যে ধরনের ভাষা ব্যবহার করে ওই ভাষাটি আমি শিখাতে চাচ্ছি সহজ ভাষায়। আপনারা আমার সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে এখনই দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, তারপরে শোনার পরে শেয়ার দিবেন, একটা লাইক দিয়ে ছোট একটি কমেন্ট করে দিবেন। একটু আগে বললাম don't be so fishy, don't না বি হইও না, সো তাই, ফিশি মাছ। কথাটা কেমন লাগে? Don't be so fishy মানে কি? প্রিয় দর্শক, আমি আবার বলছি, দেখবেন don't screen উঠছে, বি সো ফিশি। যদি আপনি আলাদা আলাদা করেন আপনি হাসি ছাড়া কিছুই পাবেন না এখানে। Don't be so fishy এর মানে হলো ডোন্ট না, বি মানে হওয়া, don't be হইও না, সো যথেষ্ট বা এই বা তাই, ফিশি মানে মাছ, তে মাছ হইও না। আসলে কথাটা কিন্তু এরকম না, এটা একটা মজাদার মজাদার একটা ব্যাপার আছে। আচ্ছা, আমার ক্যামেরার ওই পাশে যে বন্ধুরা রয়েছেন, আপনারা কি জানতে চান যে don't be ফিশির বাংলাটা কি হবে?
অবশ্যই, না জানতে চাইলে কি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতাম?
আচ্ছা, এখন মজুদ মজাদার একটা পর্বে কথা বলছি। পর্বটা হলো এই, আপনি ঘরে ঢুকলেন, ঢুকে দেখলেন আপনার ওয়াইফ কথা বলছে ফোনে, আমাকে আপনাকে দেখে মোবাইলটা রেখে দিয়েছে। আসলে কিন্তু আপনাকে ও কারোর সাথে কথা বলিনি, আপনাকে দেখে সম্মান করেছে যে আমার হাজব্যান্ড এসেছে, যাক আমি একটু সম্মান করি। কিন্তু আপনি বললেন, হ্যাঁ, চেহারাটা মলিন করলেন। তখন ওয়াইফ বলল don't be so fishy. আচ্ছা বলেন তো অর্থটা কী হতে পারে? এখন একটু ইশারা দিয়েছি, don't be so fishy অর্থটা কী হতে পারে? আমি যে গল্পটা বললাম এই গল্পটা কী মানা মানা এটাই আশা করি বলতে পারলেন না। বলেন না ক্যামেরার ওই পাশের লোকটা, don't be so fishy আমি যে বর্ণনা করলাম এটা দিয়ে কী প্রমাণ করে?
ওটা তো পারলাম আপনি বলে দিন।
আসলে বলি না, এত সন্দেহ করো না, এর অর্থ এত সন্দেহ করো না।
করো না,
Don't be so fishy মানে কি?
এত সন্দেহ করো না,
ব্যাস, don't be so fishy মানে এত সন্দেহ করো না।
করো না।
আশা করি শিখেছেন। Don't be so fishy, এত সন্দেহ করবেন না, এত সন্দেহ করবেন না,
Don't be so fishy.
Fishy, বাস হয়ে গেল। এখন আমরা আরেকটা কথা শিখাবো, আরেকটা পর্বে যাচ্ছি। এটা হলো এই, আচ্ছা আমি তো কথা বলতেছি, এখন তোমার কথা বলো। আমরা কিন্তু কথা বলছি মানে আমি আমরা কিন্তু একটা অভ্যস্ত যে শুনছি তো শুনছি, একজনের কথা শুনছি, হঠাৎ করে বলি আচ্ছা এখন তোমার কথাটা বলো। ইংলিশটা কি?
তোমার কথাটা বলো, ইংলিশটা কি হবে?
তোমার কথা বলো কি বলেন? তোমার কথা বলো মানে have your say,
Have you say, your your say.
your your have your say মানে কি?
তোমার কথা বলো,
Have your সেই মানে
তোমার কথা বলো,
have your say,
তোমার কথা বলো,
have your say,
তোমার কথা বলো।
তোমার কথা বলো, কথা হয়েছে।
Have your say,
কিন্তু এখন কথা হলো ই নেটিভরা এটাকে কিভাবে বলবে বলেন? Have your say, have your say, have your say, তার মানে কি?
have your say, have your say, have your say. তোমার কথা বলো, বলো।
তোমার কথা বলো, have your সেই মানে তোমার কথা।
Have your say, বলো।
আচ্ছা এখন আমি বললাম, বলার পরে আমরা কিন্তু আরেকটা কথা বলি, তবে তাই হোক। মনে করি মুরব্বী একটা কথা বলছে, এমনি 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 করেন, আমরা কিন্তু বলি আচ্ছা তাহলে ইডি হোক, গ্রামের ভাষা, কিন্তু শুদ্ধ ভাষা বলবো তাই, তবে তাই হোক, তাই তবে তাই হোক।
আচ্ছা তাই দুই হোক, তবে তাই হোক, তাই হোক,
উফ মশা ভাই, তবে তাই হোক, ইংলিশটা কী হবে?
তাই হোক,
আমরা যদি বলি তবে তাই হোক, এই প্রিয় দর্শকরা আশেপাশের শিক্ষিত লোকগুলোর বলবেন জানে কি না। এই জন্যই তো বিদেশিরা আমাদের বাংলাদেশিদেরকে বড় কোনো অফিসার বানায় না, কারণ আমরা না জানি ইংরেজি, না জানি কম্পিউটার, না জানি হিন্দি, কোনো কিছু পারি না। আচ্ছা শিখে ফেলি, তবে তাই হোক বলেন so be it, so be it, so be it, so be it মানে কি?
তবে তাই হোক। So be it, so be it, so be it, so be it. তবে তাই হোক।
তবে তাই হোক, ইট, তবে তাই হোক, তবে তাই হোক, so be it.
So be it, তবে তাই হোক। So be it.
আচ্ছা ওকে, এখন আমি বললাম, বলা বলি তো হয়েছে, তুমি কেমন আছো? আগের মতোই আছি। কি আছি?
আগের মতোই আছি।
আগের মতোই আছি, আগের মতোই আছি। ইংলিশটা কি? আরেকটা লাইনে কিন্তু চলে গেলাম। আগের মতোই আছি ইংলিশটা কি বলেন? Same as always,
Same as always, same as always, same as always, same as always, same as always.
আগের মতোই আছি, আগের মতোই আছি, আগের মতোই আছি, আগের মতোই আছি, same as always, same as always, আগের মতোই আছি।
আগের মতোই আছি, আগের মতোই আছি। Same as always.
আচ্ছা এখন আমরা আগের মতোই আছি, সেম এজ অলওয়েজ শিখে ফেলেছেন। এখন আমরা আমিও সেটা ধারণা করছি। আমরা বলি না কেউ কথা যে বললাম ব্যাপারটা কি তাই, এটা এমনি এমনি না, আমি বললাম যে হ হ আমিও এই চিন্তাটাই করতেছি, মনে হয় মনে হয়। তাহলে অর্থাৎ কি এটা শুদ্ধ রইল? আমিও সেটা ধারণা করছি।
করছি।
দেখবেন আমিও সেটা ধারণা করছি। বাংলাটা কত বড়, ইংরেজিটা না জানি কত বড় হবে, আসলে কিন্তু তেমনটা না। ইংরেজিটা ইংরেজিটা মাত্র তিনটা ওয়ার্ডের। আই একটা প্রনাউন, I suppose বলেন so, I suppose so, আমিও সেটা ধারণা করছি।
I suppose so. I suppose so. ধারণা করছি।
I so অর্থ কি বাংলা?
I suppose so. আমি সেটা ধারণা করছি।
আমিও সেটা ধারণা করছি।
I suppose so.
প্রিয় দর্শক, I suppose so, আমি সেটা ধারণা করছি।
আমি সেটা ধারণা করছি।
এখন আমি ধারণা করছি আপনারা বিরক্ত হচ্ছেন, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। ওকে, এই চার পাঁচটা লাইন শিখবেন এবং নতুন আরেকটি ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, এই ভিডিওটা দেখবেন, নতুন আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।